দাদা, হোগলা গ্রামে আজকে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করতে যাচ্ছিলেন, ঠিক তার আগেই দেখা গেল 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 100 দিনের টাকা কেন দিচ্ছে না কেন্দ্র সরকার, এরকমভাবে বেশ কিছু জায়গায় পোস্টার মারা হয়েছে, কি বলবেন?
ঠিক তো, 100 দিনের কাজ করেছেন, সেখানে শুধু তৃণমূল তো নয়, 100 দিনের কাজ কারা করেছেন? সাধারণ গরিব মানুষ, বিভিন্ন স্তরের মানুষ। তাহলে সে তো কংগ্রেস নয়, বিজেপি নয়, তৃণমূল নয়, তারা তো সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ। তাদের টাকা কিসের জন্য আটকে রেখেছে? শুধু কি তৃণমূল কংগ্রেসের লোকরাই 100 দিনের কাজ করেছেন? তাহলে ওনারা অ্যাকচুয়ালি মানুষ বিরোধী। ওনারা ওনাদের দলের যারা কর্মী তাদেরকে জিজ্ঞাসা করুন, যে জব কার্ড হোল্ডারধারী মানুষটি বিজেপি করেন অথবা বিজেপির সমর্থক, তার টাকা আটকে আছে কেন? তাহলে ওনারা কি বলতে চাইছেন? সব মানুষ চোর, সব মানুষ দুর্নীতিগ্রস্ত? এটা হতে পারে না।
বিজেপি অভিযোগ করছে রাতের অন্ধকারে এরকমভাবে চোরের মতোভাবে পোস্টার মারা হয়েছে।
দেখুন, হ্যাঁ, তারা কি বলছে এটা বিষয় না, এটা জনগণ বলছে। আমরা দলগতভাবে আমাদের নেত্রী প্রধানমন্ত্রীর কাছে দরবার করেছেন, আমাদের সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় মন্ত্রীর কাছে দরবার করেছেন, দিল্লিতে আন্দোলন করেছেন। আমরা রাস্তায় আছি এই 100 দিনের গরিব মানুষের কাজের টাকা আর দাবিতে, এবং যে আবাস যোজনার টাকা আপনারা দেখুন, গ্রামে গঞ্জে ঘুরে দেখুন, ছবি দেখান। আমরা অনুরোধ করছি সমস্ত সংবাদ মাধ্যমকে, যে গরিব মানুষগুলো ত্রিপলের নিচে সামান্য ছাউনিতে বসবাস করছেন, তারা ঘর পাওয়ার যোগ্য আবাস যোজনা। ওনারাই তো কেন্দ্র সরকার বিভিন্ন নিয়ম জারি করে দিচ্ছিলেন ডিএমের মাধ্যম দিয়ে, এসডিও বিডিওর মাধ্যম দিয়ে, যে এই এই নিয়ম ক্যাটাগরি থাকলে তারা ঘর পাবেন। তাহলে সেই অনুযায়ী সরকারি আধিকারিক এবং কেন্দ্র সরকারের নিয়ম অনুসারে যারা ভিত খুলেছেন, ঘর সরিয়ে ত্রিপলে রয়েছেন, ছোট বাচ্চাদের নিয়ে এই ঝড় বৃষ্টি পেরিয়ে এখন এই ঠান্ডার দিনে কিভাবে কষ্টে রয়েছে, আর দয়া করে আপনারা এটা দেখান। ওনাদের কি বিবেক বলে কিছু নেই? আমি তো মনে করি বিজেপি মানে শুধু ভোট সর্বস্ব, ক্ষমতা সর্বস্ব রাজনীতির দল এরা। এরা মানুষের বিবেক, মানুষের যন্ত্রণা বোঝে না। সেই জন্য 100 দিনের কাজে আটকে রেখেছে, আবাস যোজনার টাকা আটকে রেখে গরিব মানুষকে রাস্তায় পথে এই ঠান্ডার দিনে কষ্ট ভোগ করাচ্ছেন।
আপনার নাম কি?
আপনার নাম?
অপূর্ব জানা, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।